কলকাতার নিউ টাউনে মাদার ওয়্যাক্স মিউজিয়াম। আর এই মাদার ওয়্যাক্স মিউজিয়ামে কিন্তু সব মোমের তৈরি মূর্তি। এখানে কিন্তু দুশো পঞ্চাশ টাকা করে পার পার্সনের টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে এবং তিন বছরের নিচের বাচ্চাদের জন্য কোনো টিকিট লাগে না। এবং ঢোকার সাথে সাথেই আপনি দেখতে পাবেন গান্ধীজির হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে এবং একে একে করে আপনার সব ক্যারেক্টারগুলো দেখতে পাবেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, উনি ঠিক বসে আছেন বই হাতে নিয়ে। পলিটিশিয়ান, সায়েন্টিস্ট, ক্রিকেটার, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ফুটবলার, ক্রিকেটার, বিভিন্ন দেশের অ্যাক্টর, অ্যাক্ট্রেস, বিভিন্ন ক্যারেক্টার এখানে পাবেন আপনি। আর এক একটা সেক্টরে ঢোকার সাথে সাথেই ফুটবলের ফুটবলের মিউজিক বাজছে, ক্রিকেটের সময় ক্রিকেটের সাউন্ড হচ্ছে, মনে হবে আপনি স্টেডিয়ামেই বসে আছেন, খেলা দেখছেন, এরকম একটা ভাইব ক্রিয়েট হবে। আপনি যখন সিঙ্গারদের ওখানে ঢুকছেন, মনে হবে যে আপনি এখানে বসে গান গা শুনছেন, সিঙ্গারদের ওখানে মিউজিক বাজছে। সো এরকম এক একটা সেক্টরে ঢোকার সাথে সাথেই এক এক রকম ভাইব ক্রিয়েট হয়। আর আমার ছেলে দূর থেকে শাহরুখ খানকে দেখেই দৌড়ে গিয়ে শাহরুখ খানের পাশে দাঁড়িয়ে ছবি তোলা শুরু করে দেয়। ও যেহেতু শাহরুখ খানের বড় ফ্যান। তো এখানে মাইকেল জ্যাকসনের মূর্তি আছে, বিভিন্ন বিভিন্ন ক্যারেক্টারের মূর্তি আছে, সবগুলো দেখতে ভালোই লাগে। সবচেয়ে ভয়ঙ্কর পার্ট হচ্ছে একটা ভুতুড়ে জায়গা আছে, যেটার ভিতরে আমি নিজে ঢুকারও কোনো সাহস পাইনি, ভিতরে ঢুকতে পাইনি, তাই বাইরে থেকে একটা ক্লিপ নিয়েছি জাস্ট। এরপরে আসলে অনেক বড়, পাঁচতলা এবং ছয়তলা দুইটা ফ্লোর নিয়ে ওদের এটা। তো অবশ্য দেখতে দেখতে এটা শেষও হয়ে যায়, কোন দিক দিয়ে টের পাওয়া যায় না। তখন মনে হবে যে অনেক ছোট, আসলে অনেকগুলো ক্যারেক্টার একই জায়গায়, তো দেখতে দেখতে টাইম পার হয়ে যায়। অ্যাভাটার, আমাদের যেই সেই জাদু, মানে সব কিছু, ব্যাটম্যান, মোটু পাতলু, হ্যারি পটার, সব কিছু আপনি পাবেন এখানে এবং বাচ্চারা খুবই মজা পাবে ওদের পছন্দের ক্যারেক্টারগুলো দেখতে পেয়ে। এভাবে দেখতে দেখতে এক পর্যায়ে শেষ হয়ে যায়। বাই the way, এখানে কিন্তু আপনার মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত সকাল বারোটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে, আর সোমবার দিন ওদের বন্ধ থাকে। এটা কিন্তু নিউ টাউনে যে আপনার ইকো পার্কটা আছে, ইকো পার্কের গেট নাম্বার টু এর ঠিক অপোজিটেই এই মাদার ওয়্যাক্স মিউজিয়ামটা। এখানে আসার পরে কিন্তু ওদের ছাদটা ঘুরে দেখতে ভুলবেন না।